জ্বর কমেছে মা?
হ্যাঁ, জ্বরটা কমেছে, এখন ঘাম হচ্ছে খুব। তুমি আবার চা বানিয়ে নিয়ে এসছো?
চা না, এটা কাড়া।
তাহলে? ও কাড়া।
হ্যাঁ,
কাড়া কি দিয়ে বানায়?
আরে বানায় তো অনেক কিছু, তার মধ্যে একটা উপকরণ তো পেলামই না। এতে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, দারচিনি, তুলসী পাতা, আদা আর হচ্ছে মধু।
না,
যেটা মেন ইনগ্রিডিয়েন্টটা থাকা উচিত ছিল সেটা হচ্ছে বাসক পাতা।
বাসক পাতা।
তো বাসক পাতা আমাদের এইখানে বেড়া গাছের সাথে আগে ছিল, গাছগুলো মরে গেছে আর পেলামই না। তো যাই হোক, এটাতেও মোটামুটি কাজ হবে, খাও,
কালকেরটা বেশি ভালো হয়েছিল।
ফুসফুসানিটা কমবে। হ্যাঁ, আজকে জলটা একটু বেশি না, এমনি ঝাঁজ আছে মানে।
কালকেরটা বেশি ভালো হয়েছিল। আর কালকেরটা বেশি টেস্ট হয়েছিল, মধুটাও ভালো ছিল, মানে বেশি ছিল।
তাড়াতাড়ি এটা খেয়ে সুস্থ হও, কালকে তো আবার বেরোতে হবে,
হ্যাঁ।
ওই ডেটটা তো পিছাতে পারবো না কোনোভাবে।
না, না,
তা বন্ধুরা, কালকে আবার নিয়ে সুস্মিতাকে নিয়ে যেতে হবে, তা সেই কারণে আজকের মধ্যে শরীরটাকে পুরো ফিট করাতেই হবে।
ফিট করাতেই হবে।
সেই কারণে আরও বেশি করে আমি কাশিটার ওপর জোর দিচ্ছি, যেভাবে হোক কাশির কাপ সিরাপ খাচ্ছে, ওষুধ খাচ্ছে, সেই সঙ্গে কাড়াটাও যদি কিছুটা কাজ হয়, স্টিম নিচ্ছে।
কাশিটা কমা। হ্যাঁ,
চলো, করে রেখেছি অনেকটাই, দু তিনবার করে খাও,
তোমার সেবায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
হতেই হবে, কোনো উপায় নেই না।